Hey guys, welcome to back Foyej Ahmed TV. সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়েজ আহমেদ টিভির পক্ষ থেকে। যারা যারা অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন যে লেবার ভিসা কখন চালু হবে, দুবাই ভিজিট ভিসা কখন চালু হবে, দুবাই ওয়ার্ক পারমিট ভিসা কখন চালু হবে, দুবাই স্পন্সর ভিসা কখন চালু হবে, দুবাই গোল্ডেন ভিসা কখন চালু হবে, যারা যারা দীর্ঘদিন অপেক্ষা কর, আপনারা কিন্তু নতুন একটা অপরচুনিটি, নতুন একটা দুয়ার কিন্তু আমাদের শ্রমবাজার খুলতে যাচ্ছে। তো এই প্রেক্ষিতে থেকে যারা যারা আজকে আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা খুবই ইফেক্টিভ, খুবই হেল্পফুল, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা মানে চিন্তা করতেছেন যে আপনি ঈদের পর বা জুনের মাসের পর আপনারা দুবাই যাবেন ওয়ার্ক পারমিট ভিসা বা যেটা আমরা বলি লেবার ভিসা, তো অনেকে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের দীর্ঘদিন অপেক্ষার পর তারা কিন্তু চিন্তা করতেছেন যে দুবাই কখন ভিসা প্রক্রিয়া সম্পূর্ণভাবে চালু হবে। যেহেতু এখন ভিজিট ভিসার রিকোয়ারমেন্টটা মানে স্লোলি ভাবে, হাই প্রফেশনাল ভাবে তারা কিন্তু ভিসা দিচ্ছে। যেহেতু আমাদেরকে ভিসা দেওয়া শুরু করেছে, তবে আমরা আশাবাদী আমাদের যে জুন মাসের লাস্ট মুমেন্টে আমাদের সম্পূর্ণ ভিসার কার্যক্রমগুলো মানে ওপেন করে দিবে। তবে এই প্রেক্ষিতে আমি আজকে আপনাদের মাঝে সুন্দর একটি কয়েকটা ইনফরমেশন দেবো, যে ইনফরমেশনটা গুলো আপনার জন্য খুবই কার্যকর হবে। আপনার যাতে কোনো দালাল বা কোনো প্রতারক বা কোনো কারো কাছে না পড়ে কোনো একটা টাকা যেন আপনার নষ্ট না হয়, এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আচ্ছা, 2025 সালে দুবাইয়ের শ্রম বা বাজার, যেটা আমরা লেবার বাজার বলি, ভিসা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এনেছে, মানে খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট এনেছে। এটা কিন্তু আগের চেয়ে ওরা কিন্তু অনেক বেশি স্মার্টনেস করেছে, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তারা কিন্তু খুবই স্মার্টলি করেছে। আচ্ছা, যারা যারা বাংলাদেশের জন্য বিশ্বের বিভিন্ন দেশের কর্মপ্রত্যাশীদের জন্য নতুন সুযোগ দ্বার উন্মোচন করেছে, এই পরিবর্তনগুলো নিচে কিন্তু আমি ধাপে ধাপে বলবো। আগে যে কিন্তু আমরা চাইলে কিন্তু কারো কাছে ডকুমেন্ট পাঠাই বা আপনার আত্মীয় স্বজন কারো পাঠায় কিন্তু আপনার ভিসাগুলো কিন্তু আমরা ইজিলি পেয়ে যেতাম, যে আমার লেবার ভিসা হোক, কোনো কাজে একটা ভিসা হোক। কিন্তু এখন কিন্তু এই ধরনের সুযোগটা নাই। আমাদেরকে আরো বেশি জানতে হবে যে আগে চেয়ে আমাদের কি করলে আমরা ভিসা পাবো, কি করলে আমাদের এই ভিসা পাওয়াটা খুবই জটিল মানে ইজি হবে। তো এই প্রেক্ষিতে আসলে আপনাকে জানা প্রয়োজন। আচ্ছা, যেটা হচ্ছে যে 1 থেকে 2 বছরের কর্মস্থলে যেটা ভিসা, আমরা যেটা বলি যে 1 থেকে 2 বছর যেটা এমপ্লয়মেন্ট ভিসা যেটা বলা হয়, নতুন আপডেট এনেছে। এই ভিসাটা কিন্তু আপনার খুবই এরা কিন্তু ডিজিটালাইজ করেছে। আচ্ছা, দুবাই 2 বছরের কর্মস্থলে ভিসা প্রক্রিয়া 2025 সালে উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। তারা কিন্তু অনেক পরিবর্তন করেছে, যেটা আগে আগে কিন্তু আপনারা চাইলে কিন্তু ইজিলি ভিসা পেতেন, বা আপনার যে কোনো কারো কাছে আপনার পাসপোর্ট দিলে বা আপনার ডকুমেন্ট দিলে তারা কিন্তু আপনার নিজেরা কিন্তু ভিসা করে দিতে পারতো। কিন্তু এই ধরনের এখন আর সুযোগ নাই। আচ্ছা, এখন সুযোগটা কিভাবে করছে, যেটা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চালিত প্রক্রিয়ার মাধ্যমে যে ভিসা আবেদন প্রক্রিয়াটি কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করে তারা কোনো জটিলতা কিন্তু কমাচ্ছে। কারণ তারা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে যে ভিসার যে জটিলতা, মানে ভিসার যে সমস্যাটা, যেমন আপনার ডকুমেন্ট ফেক, আপনার নামে ফেক, আপনার মানে ডকুমেন্টে মানে সমস্যা আছে, আপনি একজন মানে আনস্কিল একজন ব্যক্তি, আপনার চাচ্ছেন যে আনস্কিল একজন ব্যক্তি দুবাই যাচ্ছেন, গিয়ে যাওয়ার পর আপনার ডকুমেন্ট গুলো আপনার ফেক ডকুমেন্ট বানিয়ে আপনার একজন ম্যানেজার বা আপনার একজন এমবিবিএস এই ধরনের ফেক ডকুমেন্ট বানিয়ে কিন্তু আপনার চাচ্ছে যে দুবাই চলে যেতে, কিন্তু এই ধরনের সুযোগ নাই। যেটা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু এগুলো কিন্তু অ্যানালাইজ করবে, এগুলো কিন্তু অবজারভেশন করবে। অবজারভেশন করার পর দেখবে এই কাগজগুলো, ডকুমেন্টগুলো আপনার শক্তিভাবে আপনি কি সত্যিকে একজন মানে স্কিল বা দক্ষতা বা একজন এডুকেটেড পারসন, তো এটা কিন্তু অ্যানালাইজ করবে। এটা কিন্তু আগে চেয়ে অনেক সমস্ত প্রক্রিয়া এখন অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করা হবে, যা আবেদনকারীর জন্য খুবই সুবিধাজনক।
সমস্ত
মানে আপনার যখন আপনার বাসা থেকে সকল ডকুমেন্ট আপনার একটা অনলাইনের মাধ্যমে আপনার সাবমিট করবেন, যে কোনো একটা স্কিলে, যে কোনো একটা কর্মস্থলে, যে কোনো একটা মানে আপনার কোম্পানি হোক বা যে কোনো একটা মানে এই হোটেল ম্যানেজমেন্ট, যে কোনো একটা ভিসার ক্ষেত্রে আপনার যখন অনলাইনে আবেদন করবেন তখন কিন্তু এটা কিন্তু ডিজিটালাইজেশনের মাধ্যমে এটা কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যেটা গোল্ডেন ভিসা, যেটা খুবই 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 অবশ্যই উঠে, যেটা সুযোগ খুবই বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, বিশেষ দক্ষতা ও যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের জন্য গোল্ডেন ভিসা কিন্তু তারা কিন্তু দিচ্ছে। গোল্ডেন ভিসা মানে বুঝতে পারছেন, খুবই স্বর্ণ একটা ভিসা, যে ভিসাটা কিন্তু খুবই একটা হাই প্রফেশনাল ভিসা। এটা কিন্তু আপনার যদি দক্ষতা থাকে, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনার যদি স্কিল ভালো থাকে, আপনি কিন্তু এই ভিসার জন্য কিন্তু আপনি আবেদন করতে পারেন। আচ্ছা, আবেদন প্রক্রিয়াগুলো আপনি কিভাবে করবেন? অনেকে কিন্তু আবেদন করার জন্য নিয়ম জানেন না, নিয়ম না জানার জন্য কিন্তু আপনি অনেক ধরনের বিভ্রান্তি পড়বেন। কিন্তু আমি আগেই বলেছি, আগে যে সুযোগ সুবিধা ছিল, আগে যে আপনার ভিসার জন্য বা আপনার যে দালাল বা প্রতারকের মাধ্যমে আপনার বা এজেন্সির মাধ্যমে অনেক ধরনের টাকা আপনার মারি খাইছেন, কিন্তু এই ধরনের কিন্তু সুযোগগুলো এখন কিন্তু নাই। এখন কিন্তু খুবই স্মার্টলি, খুবই খুবই ইজিলি, খুবই শর্ট টাইমে কিন্তু আপনার ভিসা হয়ে যাবে। আচ্ছা, আবেদন প্রক্রিয়াগুলো আপনি কিভাবে আবেদন করবেন? উপযুক্ত চাকরি অফারের জন্য আপনাকে একটা স্পন্সর প্রাপ্তি হতে হবে। আচ্ছা, দুই, নিয়োগ প্রাপ্তি মাধ্যমে মোর অ্যান্ড ওয়ার্ক পারমিটের মাধ্যমে অনুমোদন দেওয়া হবে। আচ্ছা, 60 দিনের একটি এন্ট্রি পারমিট একটা ইস্যু করা হবে। আচ্ছা, এদেশে প্রবেশের ক্ষেত্রে আপনাকে মেডিকেল করতে হবে। আগে কিন্তু আপনার যখন দুবাই যাওয়ার পর কিন্তু আপনার মেডিকেল করা লাগতো না। আপনার যখন বাংলাদেশে মেডিকেল করবেন, এটা কিন্তু এখানে যাওয়ার পর কোনো ধরনের মেডিকেল অ্যাকসেপ্টেবল ছিল না। কিন্তু এখন কিন্তু যখন আপনি দুবাই যাওয়ার পরও কিন্তু আপনাকে মেডিকেল চেক আপ করতে হবে, মেডিকেল রিপোর্ট করতে হবে। এটা কিন্তু এক ধরনের ভালো, আর দিক দিয়ে কিন্তু নেগেটিভ সাইড আমার মনে হচ্ছে। আচ্ছা, আমিরাত আইডির জন্য বায়োমেট্রিক আপনাকে রেজিস্টার মুক্ত করতে হবে। এটা কিন্তু অনেক ডিফিকাল্ট। আমি বললাম না, ওরা কিন্তু আপনার চাচ্ছে খুবই অথেন্টিক ভাবে, খুবই পিওর ভাবে লোকগুলো নিবে। আপনাকে বায়োমেট্রিক করার পর কিন্তু রেজিস্টার ভুক্ত করা হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে জিআরডি দ্বারা স্পন্সরশিপ করা হবে। আচ্ছা, একটা বিষয় হচ্ছে কি যে নতুন যারা ভিজিট যেটা ভিজিট ভিসা, যেটা ওয়ার্ক পারপাস যেটা বলা হয়।
উদ্দেশ্যে ভিসার জন্য।
আচ্ছা, 2025 সালে 30শে জুন থেকে সংযুক্ত আরব আমিরাত একটি নতুন ভিজিট ভিসার জন্য একটা স্পন্সর দ্বারা পেশাজীবীদের জন্য স্বল্পমেয়াদী কাজের সুযোগ প্রদান করেছে। আচ্ছা, এই জন্য আপনাকে কি করতে হবে, যেটা এই কাজের জন্য আপনার ভিসার কতদিন মেয়াদ থাকবে? আচ্ছা, 60 থেকে 90 দিন বা 120 দিনের মতো আপনার এই ভিসার অপশন থাকবে, ঠিক আছে। উদ্দেশ্য হচ্ছে কি, যেটা স্বল্প মেয়াদী প্রকল্প বা ফ্রিল্যান্স বা কাজের জন্য আপনার চাকরি অনুসন্ধান করতে হবে। আপনার এই ভিসার জন্য আপনার কি কি যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। দক্ষ পেশাদের জন্য বা সাম্প্রতিক গ্র্যাজুয়েশন পাশ করা এই ব্যক্তিদের কিন্তু এই ধরনের ভিজিট ভিসা বা এই ওয়ার্ক পারমিট ভিসা তাদেরকে অনুমোদন দেওয়া হবে। আমি একটা জিনিস বলেছিলাম যে গোল্ডেন ভিসা বা ব্লু রেসিডেন্সি ভিসাটা মানে কি, যেটার মেয়াদ হবে আপনার 5 থেকে 10 বছর। এই ভিসা পাওয়াটা কিন্তু সবাই কিন্তু ভিসা পাবে না, যারা হাই কোয়ালিটি বা হাই স্কিল বা হাই গ্র্যাজুয়েশন ব্যক্তিরা তারা কিন্তু এই ভিসাটা পাবে। আচ্ছা, এর যোগ্যতা কি হতে হবে, যেমন স্বাস্থ্য প্রযুক্তি বা বিজ্ঞান বা ক্রীড়া বা শিক্ষাক্ষেত্রে যারা এই ধরনের হাই প্রফেশনাল ব্যক্তিরা আছে তারা কিন্তু গোল্ডেন ভিসা পাওয়ার অগ্রাধিকার লাভ করবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ তথ্য কি হতে পারে, চাকরি খোঁজার জন্য আপনি নিজে চাইলে কিন্তু চাকরি খুঁজতে পারেন যে বাংলাদেশে গ্র্যাজুয়েশন দক্ষ বা পেশাদাররা 120 দিনের চাকরি অনুসন্ধানের জন্য তারা কিন্তু ভিসার জন্য আবেদন করতে পারবে এবং স্পন্সর ছাড়া এবং কাজের সুযোগ ছাড়া তারা কিন্তু আবেদন করার খুবই সুযোগ পাবে। নতুন ভিজিট ভিসার জন্য যোগ্যতা পূরণ করে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারবেন। তবে দেখেন, আমি একটা জিনিস বলতে চাচ্ছি পরিশেষে, যে আগে যে একটা ধাপ ছিল যখন আপনি আপনার ডকুমেন্ট, আপনার কাগজ বা আপনার পাসপোর্ট অন্যের মাধ্যমে বা স্ক্যান করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যখন আপনার মানে আপনার রিলেটিভ বা কোনো এজেন্সির মাধ্যমে পাঠিয়ে কিন্তু আপনার ভিসা পেয়ে যেতেন, তখন কিন্তু দুবাই চিন্তা করেছে যে আমাদের দেশে যত মানে কুকর্ম বা দালাল বা কোনো ধরনের মানুষ, আনস্কিল ব্যক্তিরা বা কোনো ধরনের নন স্কিল ব্যক্তিরা যাতে আমাদের দেশে প্রবেশ না করতে পারে, প্রত্যেকটা স্কিল ব্যক্তি এবং সঠিক তথ্য দিয়ে, সঠিক মানে ডকুমেন্ট দিয়ে তারা যাতে আমাদের দেশে আসতে পারে, এই জিনিসটা কিন্তু তারা অনেক মনিটাইজেশন করেছে, তারা কিন্তু অনেক অ্যানালাইজ করেছে, তারা কিন্তু অনেক পরিবর্তন এনেছে। পরিশেষে আমি একটা কথা বলবো যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তারা কিন্তু দুবাই সবকিছু জিনিস মানে এটা কিন্তু তারা অবজারভেশন করবে। তো এই জন্য আমি বলতে চাচ্ছি যে জুন মাসে যে লাস্ট মোমেন্টে তারা যে ভিসা প্রক্রিয়াটি মানে চালু করতে যাচ্ছে বাংলাদেশের জন্য, তবে এটা কিন্তু এখানে অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে, অনেক নিয়ম আছে। এই নিয়ম অনুসারে আপনার যখন আবেদন করবেন, আপনার যখন আপনার ডকুমেন্ট, আপনার স্কিল, আপনার যেগুলো কাজের দক্ষতা থাকবে, তারা কিন্তু দুবাই যেতে পারবে। তো এই জন্য আমি সবার জন্য আগে উদ্দেশ্য বলবো, আপনারা কিন্তু ডকুমেন্ট গুলো, আপনার যে কাজের স্কিলগুলো যাতে আপনার এই সকল ডকুমেন্ট যাতে আপনার রেডি করে মানে রেডি করে আপনারা কিন্তু মানে বসে থাকেন। অবশ্যই যখন সবকিছু দুয়ার খুলে দিবে তখন কিন্তু আপনারা আবেদন করবে। যাই হোক, পরিশেষে সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, যাতে সবাই লেবার ভিসার জন্য বাংলাদেশের যে শ্রম বাজার, যাতে সবাই দুবাই যেতে পারে, সকল ব্যক্তিদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।